জেনারেল SM Shafiuddin আহমেদকে নিয়ে আমাদের আজকের আলোচনা। অনেক জল্পনা কল্পনা, অনেক আলোচনা, অনেক ধরনের বিষয় পার হয়ে হঠাৎ করে এই নামটি আমাদের সামনে এসেছে, SM Shafiuddin Ahmed, lieutenant general. তো তার এই নিয়োগকে নিয়ে আজকে আমরা যে বিষয়টি নিয়ে মূলত কথা বলতে চাই, যে জেনারেল আজিজের হাত ধরে বাংলাদেশ সেনাবাহিনীর যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তির দেশে এবং বিদেশে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, এই শফিউদ্দিন সাহেবের হাত ধরে কি সে ভাবমূর্তি কতটুকু ফিরে আসবে, বা শফিউদ্দিন সাহেব কতটুকু যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এই সব বিষয় নিয়ে এবং বাংলাদেশের অন্যান্য পরিস্থিতি নিয়ে আজকে আমার সঙ্গে আলোচনায় যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মুখ, একজন রাজনৈতিক বিশ্লেষক, একজন কর্নেল, একজন গবেষক, জনাব কর্নেল শহীদুদ্দিন খান। শহীদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কেমন আছেন আপনি?
জি, thank you very much. আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম শহীদ ভাই, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক নাটকীয়তা, অনেক কিছুর মধ্য দিয়ে আসলে
বাংলাদেশ একটা নাটকের দেশ।
SM Shafiuddin আহমেদকে ঘোষণা দেওয়া হয়েছে। তো একটি সূত্র আমাকে বলছিল যে শফিউদ্দিন সাহেবকে যদি নিয়োগ না দেওয়া হতো তাহলে যে 4-5 জন প্রার্থী ছিলেন একটি অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হলেও হতে পারত। এরকম একটি মুখোমুখি অবস্থানে চলে গিয়েছিলেন যে 4-5 জনের নাম শোনা যাচ্ছিল। তো আপনি কি মনে করেন এই যে নতুন নিয়োগটি, এবং আমি যদি আপনাকে একটু মনে করিয়ে দেই যে জেনারেল শফিউদ্দিন আহমেদকে 30শে নভেম্বর 2020-এ জাতিসংঘের মিলিটারি এফেয়ার্স কার্যালয়ে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল হিসেবে তাকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি এই নিয়োগটি গ্রহণ করেননি, তিনি এই নিয়োগে আসেননি বলা চলে। পরবর্তীতে 24শে ডিসেম্বর তাকে আবার আর্টডক থেকে কিউএমজি হিসেবে আবার পোস্টিং দেওয়া হয় সেনা সদর দপ্তরে। তো এই যে জাতিসংঘের একবার তাকে দিয়ে নিয়োগ দেওয়া হলো, আবার সেটি বাতিল করে কিউএমজি হিসেবে নিয়োগ দেওয়া হলো, তো এই ভদ্রলোক তো খুব প্রভাবশালী মনে হচ্ছে ভেতরে। তো এই নিয়োগটা আপনি কিভাবে দেখেন, কি প্রভাব ফেলতে পারে আর্মির ভাবমূর্তি উদ্ধারে, বা কি মনে করেন আপনি?
জি, ধন্যবাদ আপনাকে। প্রথমে আমি শফিউদ্দিনকে কনগ্রাচুলেট করতে হয়, because ethically, অর্থাৎ আমাদের যে সেনাবাহিনী ট্র্যাডিশন, যে সে আমার একজন কলিগ, কলিগ মানে এই না যে সেনাবাহিনীর সদস্য বলি কলিগ, সে আর আমি একসাথে চাকরি করেছি, সেও ক্যাপ্টেন ছিল, আমিও ক্যাপ্টেন, আমরা এক ব্যাচ সিনিয়র, অর্থাৎ সে আমার 6 মাস পরে, আমি 8 লং কোর্স, সে 9 লং কোর্স, আমার 6 মাস পরে সে কমিশন পেয়েছে। সো মিলিটারি ট্র্যাডিশন হিসাবে এথিক্যালি আমি কনগ্রাচুলেট করছি, আমি ওর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। সেনাপ্রধান হয়েছে আমার ইউনিট থেকে, চার্জিং 9 বেঙ্গল, সো 9 বেঙ্গলের সৈনিকরা হবে।
অনেকদিন পরে ইনফ্যান্ট্রি থেকে একজন সেনাপ্রধান হলেন,
ইয়েস, এটা একটা গুড পয়েন্ট।
ইনফ্যান্ট্রি থেকে পদাতিক।
আপনি তারেক সিদ্দিক তো ইনফ্যান্ট্রি দেখতে পারে না, হাসিনাও দেখতে পারে না, এই জন্য দেখেন না বেলালকে বানিয়েছে আর্মাডে, তারপরে আর্টিলারির, যেখানে ইনফ্যান্ট্রি হলো make out 70% strength of the army, infantry dominated army আমাদের।
জি।
সেটার জন্য একটা আমি অভ্যর্থনা জানাচ্ছি। আর আমরা ওয়ার ফিল্ডে কাজ করেছি কিন্তু একসাথে, টাফেস্ট টেরেন, রুমা, আপনারা নাম শুনে থাকবেন, বান্দরবনের রুমা, সেই সুংসুং পাহাড়, সেসব এলাকায় আমরা চাকরি করেছি। So there has been a bond, so I congratulate him for that and I do pray for him as a senior, of course 6 months senior, যে সে সেনাপ্রধান হয়েছে। চার্জিং নাইনের সদস্যরাও, এবং সে ফোর বেঙ্গলও চাকরি করেছে, ফোর বেঙ্গলের সদস্যরাও খুশি হবে যে তাদের অ্যাডজুটেন্ট বা কোম্পানি কমান্ডার ক্যাপ্টেন থাকতে যা হয় চিফ হয়েছে। তা আপনার যে পয়েন্টটা যে অ্যাকচুয়ালি এটাও গ্রেট কনসার্ন। এখন শফিউদ্দিন আমার ভাই হোক, আমার ইউনিট অফিসার হোক, এখন প্রশ্ন হচ্ছে এই সেনাবাহিনীটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ধ্বংস করার পর্বগুলো আপনি জানেন, এই আজিজকে দিয়ে আপনার সেই বিডিআর থেকে শুরু করে ইলেকশনগুলো, আমি সেনাবাহিনী শুধু ধ্বংস হয়নি, সেই সাথে ডেমোক্রেটিক সিস্টেমটাকে ধ্বংস করা হয়েছে, এদেরকে ব্যবহার করেছে মাদার অফ মাফিয়া। আপনার 2014-তে বলেন, এবং 2008 থেকেই ধরেন আপনি, ওটা না হয় মানুষ এত জানতো না because 1/11 এর পরে, তারপরে আপনার 2018 ঘটনা সব তো আমাদের সেনা প্রধানেরই কাজ করেছে, তো সেনা প্রধান না আজিজকে আর কি বলবো। বাট the point is, এখন এই যে আসছে একটা অন্ধকার ঘরে আসছে, আমি বলবো শফিউদ্দিন is very unfortunate. এই অন্ধকার ঘরকে সে কতটুকু আলোকিত করতে পারবে, this is very important. কেননা এটা তাকে খুবই কষ্ট করতে হবে। আজিজ তো বেরোই হতো না, কোন ফরমেশনে গেছে কিনা আমার ডাউট আছে, কোন ট্রেনিং ভিজিটে গেছে কিনা, কোন ট্রেনিং এর দিকে দেখেছে কিনা। সে শুধু 8 লং কোর্সের কয়েকটা বাটপার টাইপ অফিসারদের নিয়ে আর তার ওই ভাইগুলোকে দিয়ে প্রজেক্ট ডিস্ট্রিবিউশন করতো, কনস্ট্রাকশন করতো, এই টাকা পয়সা ভাগ করতো। তার মধ্যে আবার শুনেছি ও রিটায়ারমেন্টের কথা শুনে অনেকে কান্নাকাটি করেছে, আমার সে কয়েকটা কোর্সমেট, আবার আমাকে দুই চারজন ফোনও করেছে। এটা আজকের পয়েন্ট না, সময় থাকলে বলবো। সেটা হলো এখন শফিউদ্দিন he has taken the joystick to control the army and bring back the what you call the image that we have lost. আমরা কেন কথা বলি? আমি তো সেনাবাহিনীর সদস্য, আপনি বাংলাদেশের একজন নাগরিক, এইভাবে একটা দেশ ডুবে যাচ্ছে, সেটাকে কে তুলবে? তো আমার কথা হচ্ছে, যেহেতু মাদার অফ মাফিয়া এখনো আছে দেশে, অতএব এখানে শফিউদ্দিনকে প্রমাণ করতে হবে, যদিও কঠিন, যে সে মাদার অফ মাফিয়াদের যে মাফিয়া গোষ্ঠীটা, সেই মাফিয়া সন্তান না সে, যেটা অন্যান্যরা প্রমাণ করছে। এইটা যদি শফিউদ্দিন প্রমাণ করতে পারে, তাহলে সে কি বলবো, একদম মানে ঐতিহাসিক হওয়ার একটা সুযোগ আছে তার। Because একটা অন্ধকার ঘরকে আলোকিত করা, এই সুযোগ কিন্তু আল্লাহ সবাইকে দেয় না, you must remember. হ্যাঁ, আগের গুলো যেমন আসছে ঠিক আছে, আর্মি যাচ্ছে, নর্মালি হচ্ছে, কিন্তু এখন একটা অন্ধকার, কুচকুচে অন্ধকার অবস্থায় রেখে গেছে শেখ হাসিনা, তারেক সিদ্দিক এন্ড আজিজরা। এখন শফিউদ্দিন আসছে, I wish he will enlighten that. পারবে কিনা জানি না, কেননা নর্মালি
জাজিরার রিপোর্ট বা সবকিছুর পরে একটি শৃঙ্খলা বাহিনীর প্রধান হিসেবে তার বিষয়ে যে সিদ্ধান্ত আসার কথা সেটি তো আসেনি। তিনি তো নর্মাল রিটায়ারমেন্টে গেছেন এবং তার যে রিটায়ারমেন্টের যে চিঠি, তাতে তো আপনার তাকে সকল সুযোগ সুবিধা সহ তাকে আপনার অবসর প্রস্তুতিকালীন ছুটি দেওয়া হয়েছে এবং তিনি সকল সুযোগ সুবিধা সহ তিনি চাকরি থেকে অবসরে গেছেন। তো কেউ কেউ বলছেন যে এই যে নতুন সেনা প্রধান, এর পেছনে আসলে মূল ব্যক্তি তারেক সিদ্দিক, তিনি আবারও ব্যাক করলেন। আপনি কি মনে করেন, আপনার কাছে কি খবর আছে?
আমি যেটা বলতে চাচ্ছিলাম, I was coming to that point, যে শফিউদ্দিনকে আবারও মনে করিয়ে দিচ্ছি, you know it, you are from infantry, যে আমাদের সেনাবাহিনীর 99.99% লোক কিন্তু ভালো। অতএব আজিজ যে অন্ধকারটা করে গেছে, এটা এনলাইটেন করতে কিন্তু সময় লাগবে না। অনলি the thing, সাহস, তোমার ইমানি শক্তি আনতে হবে যে তুমি ওই মাফিয়া তন্ত্র থেকে আলাদা হচ্ছ। কেননা এখন আপনি কনক সাহেব যেটা বললেন যে তারেক সিদ্দিক আবার সেই ওই কি বলবো এটাকে, চিকনার বাচ্চা আবার ফেরত আসছে, শুনুন আপনি বললেন, তো এই যদি আবার আসে তাহলে তো ভয়ের কিছু নাই শফিউদ্দিন, পুরা দেশের লোক থাকবে তোমার সাথে। I can give you word, I can give you word, and you know me. তুমি একসময় আমাকে ফোনে বলেছো 2012 শেষের দিকে, আজকে তোমাকে আমি মনে করিয়ে দিচ্ছি, পুরো জাতিকে মনে করিয়ে দিচ্ছি। আমাকে তুমি ফোন করলে, আমি যে বছর একবার বিদেশে বাংলাদেশে যেতাম 2012 শেষের দিকে, 13-র দিকে, সে 2 দিন পরে র্যাঙ্ক পড়বে, মেজর জেনারেল হয়েছে, আমি জানতে পেরেছি। তো আমাকে ফোন করছে, আমি কি ব্যাপার শফিউদ্দিন, ফোন নাম্বার কোথায় পেলে? বলে স্যার আমার রুমে আমার কোর্সমেট আসছিল, কামরান, সে দিল, মেজর কামরান রিটায়ার। আমি ঠিক আছে, কি খবর তোমার, ভালো আছে? হ্যাঁ স্যার, আপনি এটা মনে রেখেন স্যার, আপনার কাছ থেকে যে আদর্শ শিখেছি নাইন বেঙ্গলে, সে আদর্শ মেনটেন করার চেষ্টা করছি। আমরা শফিউদ্দিন, এটা তুমি কি বললা, তুমিও ক্যাপ্টেন আমিও ক্যাপ্টেন, ক্যাপ্টেনের কি আদর্শ ছিল I don't know. Anyway তুমি বলেছো I am happy, তারপর অন্যান্য কথা বলেছো, ওগুলো না বলি। তুমি যদি আসলে সে কথা মিন করে থাকো, আদর্শের কথা, তোমার এই সিনিয়রের আদর্শের কথা তুমি ফোনে বলেছো, যে আমি বিশ্বাস করি তুমি আমার আদর্শ দেখতে পাচ্ছ, পুরো জাতি দেখতে পাচ্ছে, তুমি আর্মি হেডকোয়ার্টারে আছো, আমার সব রেকর্ড দেখো, you have access to everything. আমার কোনো লাল দাগ কালো দাগ কিছু আছে কিনা, আমার আদর্শ মানে নাইন বেঙ্গলের আদর্শ, ক্যাপ্টেন তো একটা ইউনিটের, একটা ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের আদর্শ, একটা ইনফ্যান্ট্রির আদর্শ, একটা আর্মির আদর্শ। আমি মনে করি তুমি সেই আদর্শ যদি আসলেই ফলো করো, you prove it, whole nation will protect you, I can guarantee. R prove করা কোনো কঠিন ব্যাপার না। তুমি ইনফ্যান্ট্রি, তুমি জানো যে বাংলাদেশের 99.99% লোক সেনাবাহিনীর লোক না, শুধু সিভিলিয়ানরা ভালো। হাসিনার মতো কয়েকটা মাফিয়া সিভিলিয়ান আর আর্মির আজিজের মতো, তারেক সিদ্দিকের মতো নষ্ট করেছে পুরো সিস্টেমটা। So you have a great chance.
না, তো আমি যেটি আপনাকে বলেছিলাম যে মানে আমার কাছে তো আমি তো আর কিছু মনে করি না, আমার কাছে যে ইনফরমেশন গুলো আসে তার ভিত্তিতে আমি জানতে চাই আসলে। এবং আপনি দেখবেন যে সেনাবাহিনী সংক্রান্ত বিষয়ে সেনাবাহিনীর সঙ্গে সম্পৃক্ত যারা, তারাই আমার সঙ্গে কথা বলেন। তো আপনি কি মনে করেন যে এই নিয়োগের মাধ্যমে তারেক সিদ্দিক আবারও এম্পাওয়ার্ড হলেন? আবার
না, আর্মির এম্পাওয়ারমেন্ট তারেক সিদ্দিকের পক্ষে আর সম্ভব নয়। দ্যাট আপনি, আমি এবং অন্যান্য চ্যানেলরা জাতিকে জানিয়ে দিয়েছে who is Tarique Siddique, এটা সম্ভব না। এখানে একটা কারণ বলি, আপনি একটা পোস্টিং অর্ডার দেখিয়েছেন ওর নাম শফিউদ্দিনের।
জি
যখন আজিজের টেলিফোন কনভারসেশনটা হলো, আপনার যদি মনে থাকে, সে অক্টোবরে আমরা কথা বললাম, দ্বিতীয় কথাতে বা তৃতীয় কথাতে আপনি বলেছিলেন যে আজিজ, আপনি মানে অ্যাসেসমেন্ট না, শুধু খবরও ছিল যে আজিজকে খেয়ে ফেলবে, because তখন সে আপনার যে কথাগুলো বলেছে যে হাসিনা খুন গুম হত্যার সাথে তারেক সিদ্দিক, হাসিনা, জিয়া এরা জড়িত, এবং কি প্রেসিডেন্ট সম্পর্কেও কিছু বলেছে। সো পুরো সিস্টেমটাকে সে সত্যভাবে বলে দিয়েছে আজিজ। এই বলাতে তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল Tarique Siddique to throw him out. আর তারেক সিদ্দিকের আবার ভাগাভাগিতে ঝগড়া হয়েছে। তারেক সিদ্দিক হলো মাল হলো আপনি সব দিতে হবে, না দিলেই গন্ডগোলটা হবে। তাই হয়েছে, ওটা তো সব পয়সার ভাগাভাগি নিয়ে তো গন্ডগোল তখনও ছিল। অতএব তারেক সিদ্দিক একটা সুযোগ পেয়েছিল টু থ্রো হিম আউট। হ্যাঁ, এই জন্য তার যে প্রিয় লোকগুলা, শফিউদ্দিনের সাথে আজিজের একটা ভালো সম্পর্ক ছিল। সো সে প্রথম কাট করা শুরু করলো একটা একটা। প্রথম হলো শফিউদ্দিনকে পোস্টিং করে জাতিসংঘে পাঠানো, মানে জানেন তো, মানে রিটায়ার। শফিউদ্দিন এটা বাতিল বলতে পারেন আর কি, এটাকে বলতে পারেন প্রিমেচিওর রিটায়ার, যার আর এক বছর পরে রিটায়ারমেন্ট, তারপর যদি আপনি তাকে বিদেশে পাঠান বা এক দেড় বছর পরে রিটায়ারমেন্ট যদি মিশনে পাঠান, তাহলে তো ফিরতে ফিরতে তার রিটায়ারমেন্ট হয়ে যাবে। অতএব মাইনাস করে দিয়েছিল। মাইনাস মানে কে করে? একটা লেফটেন্যান্ট জেনারেলকে করে প্রাইম মিনিস্টার, তারেক সিদ্দিক আর প্রেসিডেন্ট মিলেই তো করবে। সো সর্বোচ্চ ক্ষমতা তাকে মাইনাস করে দিয়েছিল, কথা বুঝেন। সে মাইনাস করা ব্যক্তিকে সেনাপ্রধান বানাতে হয়েছে। Not only that, তখন এটা আপনি ওটা ছিল 30শে নভেম্বর 2020, 24শে ডিসেম্বর অর্থাৎ 24 দিনের মধ্যে অর্ডার চেঞ্জ হয়ে সে ঢাকায় আরো আসছে আজিজের পাশে। তার মানে Tarique Siddique and Hasina was defeated, সোজা কথা, both of them were defeated. হ্যাঁ, এবং সে ফেরত আসছে। আজিজকেও খেতে পারলো না, একে খেতে পারলো না, কেননা এর একটা মাইন্ড কাট চিপে পড়ে গেছে। I am sorry for the word, আমি জানি না এটা কি ওয়ার্ড, যে হাসিনা জানে যে একে খেতে পারলাম না, খেতে কেন পারলাম না সেটা আপনারা হয়তো আজিজের নাম কি, আজিজের তো শক্তি আছেই, শফিউদ্দিনের হয়তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, আমি অতটুকু জানি না, হ্যাঁ, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বা অন্য কোনো লিঙ্ক থাকতে পারে।
জি, আমি যদি একটু যোগ করি আপনার সাথে,
আচ্ছা, আমি চিকাটা একটু শেষ।
আচ্ছা, আপনি শেষ করেন, তারপর আমি বলছি। জি।
হ্যাঁ, সেটা হলো যে এখন যদি আজিজকে বের করে দেওয়া হয় বা আজিজকে ডিসস্যাটিসফাইড করা হয় তখন, তাহলে he cannot be left free.
জি।
তাকে আমি জানি না রিটায়ার করেছে তাকে ফ্রি রাখবে কিনা, সেটা তো আমরা আগে অনেকবার বলেছি, গত ডিসকাশনে বলেছি যে তাকে ফ্রি রাখা যাবে না। আবার তাকে যদি সিডিএস করা হয় বা এক বছর এক্সটেনশন দেওয়া হয়, যেটা সেনাপ্রধানদের দেওয়া হয়নি, শুধু মইন আহমেদ বোধহয় পেয়েছিল, সেটা যদি দেওয়া হয় তাহলে পৃথিবীর লোক এবং বাংলাদেশের লোক বা পৃথিবীর যারা আছে বা জাতিসংঘ সহ, যে কি ব্যাপার, যে সত্য কথাগুলো বললো এবং তার যার সম্পর্কে এত কমপ্লেন্টস, তাকে শেখ হাসিনা রাখলো কেন? তার মানে কি? তার মানে শেখ হাসিনা মাইনকার চিপায় আছে। মাইনকার চিপাটা আরো টাইট হয়ে গেল যখন আল জাজিরার রিপোর্টটা বের হলো, তখন যে এখন তাকে তো না রাখা যাচ্ছে, ওই যে গলার কি যেন বলে না, না রাখা যাচ্ছে, হ্যাঁ গলার কাটা না রাখা যাচ্ছে, না বের করে ফ্রি করা যাচ্ছে।
গলার কাটা, গলার কাটা।
ফ্রি করলে তো বলে দিবে ইলেকশন গুলাতে কি করেছে, এবং বলবে যে এর 14 গোষ্ঠী বেইমান, মাদার অফ মাফিয়া তারেক সিদ্দিকদের, সবকিছু আমাকে দিয়ে করলো 2014 থেকে শুরু করে তারপরে 18 ইলেকশন, কোটি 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 টাকা এত কিছু করলো, তারপরে হেলিকপ্টারে করে কোটি কোটি টাকা প্রত্যেকটা ডিভিশনে দিয়ে আসছে সৈনিকদেরকে ইলেকশন অ্যালাউন্স দেওয়ার জন্য। হ্যাঁ, এত টাকা কিন্তু অ্যালাউন্স হয় না, 3000, 4500 আর 6000। আর অফিসারদের দিয়েছে হলো ই নিয়ে আসছিল চায়না থেকে, কি বলে ল্যাপটপ বলে না তো, এটা কি যেন বলে, প্যাড, হ্যাঁ ট্যাবলেট বা সামথিং লাইক that.
ট্যাব, ট্যাব।
হ্যাঁ, এগুলো তো বলে দিবে, কারণ আমরা বলছি যেটা আমাদের তো ইনফরমেশন, আর হর্সেস মাউথ থেকে যখন ক্লেম করবে তখন হাসিনার গদি রাখতে পারবে না, সো তাকে আর বের করতে পারেনি। এবং শফিউদ্দিনকে হয়তো সেই রক্ষা করেছে তখন, অথবা শফিউদ্দিনের হয়তো আরো স্ট্রেংথ আছে। সো the all together যে তারেক সিদ্দিক এবং হাসিনা সে গতবারই ফেল করেছে তাকে মাইনাস করার জন্য শফিউদ্দিনকে, সেই তারেক সিদ্দিক আমি তো বলবো ফেল, অর্থাৎ ডিফিটেড। তারেক সিদ্দিক যাকে চায়নি বা হাসিনা যাকে চায়নি তাকে চিফ বানাতে হয়েছে। তো there must be some reason, very strong reason behind it. So that's why I am telling. আর মানুষরা বলতেও পারবে না যে অনেক প্রমোশন ডিঙায় করেছে, আজিজের পরে সেই সিনিয়র বর্তমানে বাংলাদেশে। আজিজ আবার অনেককে একদম ফার্স্ট লং থেকে শুরু করে অনেককে ডিঙিয়ে তাকে তোর করা হয়েছে, ওকে তো প্ল্যান করে নিয়ে আসছে, বুঝছেন না? তো আমার মনে হয় না শফিউদ্দিন আজিজের মতো এত ন্যাস্টি, এত খারাপ। এখন পিএমজি তো ছিল, এর সাথে কি কি জড়িত ছিল আমি জানি না। তবে ওই যে আমি বলতাম না যে আমি শফিউদ্দিনকে মনে করিয়ে দিচ্ছি, আজকে দেখো এই মানুষ যখন বেআইনি ভাবে শিখরে উঠে, চূড়াতে উঠে, যে ভালো মতো যায় সে চূড়াতেই থাকে, আর যে খারাপ ভাবে যায় ডাইরেক্ট ফল করে। আমার মনে হচ্ছে, আমি কিছুদিন আগে বলেছি, লাহামা কাসাবাত আলাইহা মাক্তাসাবাত, nothing will go unpaid. Shafiuddin, you also know. আমি বিএমএ থেকে বলতাম, ইউনিটে বলতাম, সবসময় মেসেও বলতাম। তো এই কথাটা মনে রেখো শফিউদ্দিন, 3 বছর চোখের পলকে চলে যাবে। আজকে আজিজ কোথায়? আমি শুনেছি অনেক কান্নাকাটির ঘটনা ঘটেছে গতকাল। সো কেননা সে আশা করেছিল তাকে এক্সটেনশন দিবে, কিন্তু হাসিনা তো
জি, আমি যতটুকু জানি যে 10ই জুন হচ্ছে আপনাদের কমিশন ডে, এবং এই কমিশন ডে উপলক্ষে আজিজ সাহেবের বাসায় ব্যাপক পার্টি ছিল, এবং এই সম্পর্কে একটু বলবেন যে কি পার্টি ছিল, আপনি কিছু জানেন এ সম্পর্কে?
হ্যাঁ, ওখানে 10ই জুনটা অ্যাকচুয়ালি 9 জুন আমাদের পাসিং আউট। তা আর্মির নিয়ম হচ্ছে যেদিন পাসিং এর হয় পরের দিনের ডেটটা হয় হলো আমাদের কমিশন ডেট। হ্যাঁ, তো আমাদের কমিশন ডে আমরা এর আগেও পার্টি করতাম, একটা পিকনিক টিকনিক এগুলো করা হইতো। সেটা হলো আপনার ওই 10ই জুন অথবা 9 জুন সুযোগ যেটা হয়। অনেক সময় আমরা 30 দিন পরে করেছি, অনেকের অ্যাভেলেবিলিটি ছিল না। তো আজিজ যেটা আমাকে অনেকে বলেছে ফোন করে, একজন তো ফোন করে বলছে যে দোস্ত মাফ করে দিস, এই আজিজ আমাদের বলল, দেখেন মানুষ কিভাবে কালার চেঞ্জ করে, হ্যাঁ বলে দোস্ত আমাদেরকে বললো কথা বলবি না শহীদের সাথে, আর সেই তোকে গোপনে ফোন করে বসছে, হ্যাঁ আমাদের না জানায়। যাই হোক, ওগুলো একদিন বলবো, আরো অনেক চরিত্র বলবো রে ভাই, লক্ষ লক্ষ টাকা নিয়ে টেলিফোন অফ, ওগুলো পরে বলবো, আজকে না। তো এখন লোন নিয়েছে আর কি, লোনও ফেরত দেয়নি আমার বিপদে, টেলিফোনই বন্ধ করে দিয়েছে। এ হলো অফিসার। আপনি সাধারণ মানুষের কাছ থেকে কি আশা করবেন? বাই নেম একদিন বলবো পরে। তো ওখানে যে পার্টিটা